ওর কিন্তু ব্রেকের সিস্টেম নেই। এলে গাড়ি নেই। একজন উঠে বলেন গাড়িটা কে নেবেন? কথা বলে না, ব্র্যান্ডেড তো, ব্র্যান্ডেড না, BMW branded গাড়ি তো নাকি? ব্র্যান্ডেড কোম্পানি ছেড়ে দেবেন? ফ্রি পাচ্ছেন তো মিয়া। কেন কেন কেন? ও আচ্ছা আচ্ছা, ব্রেক। আচ্ছা, ব্রেক না থাকার কারণে যদি গাড়িতে চাপতে আপনার ভয় পায়, ব্রেক ছাড়া যদি আপনি এবাদাত চালান আপনার ভয় লাগে না? আমাদের কিন্তু দেখছেন না, আমাদের ভয় লাগছে? গাড়িতে উঠুন, ব্রেক ছাড়া গাড়িতে, ও যে সোনাচাঁদ কোম্পানি আপনি গাড়ি চাপেন না কেন, যদি ব্রেক না থাকে, সেন্সার বোর্ড যদি না থাকে, গাড়িতে উঠেই কোলাঘাটে কিংবা পাঁশকুড়ায় আপনাকে রিজার্ভেশন কনফার্ম করে একদম বেড রেডি করে রাখতে হবে। কথা বলে না তো? আর এদিকেও কলিকাতা কিংবা পাঁশকুড়ায় যদি শোরুম থেকে থাকে ভালো, আর নইলে খড়গপুর টু সব ফোন করে রেডি করে রাখতে হবে। আমি রাস্তায় উঠেছি, তোরা গ্যারেজে সব মিস্ত্রি রেডি করে রাখ। আপনি নামাজ পড়ছেন, আপনার আরামে ব্রেক নেই, আপনি বলছেন নামাজ পড়লে জান্নাতে যাবো, কিরম একটা লিখতেছ না? ব্রেকবিহীন গাড়িতে চেপে যেমন নিরাপদে সফর করা অসম্ভব, ব্রেকবিহীন ব্র্যান্ডেড কোম্পানির গাড়িতে চেপে যেমন সফর করা অসম্ভব, হালাল হারাম বাছা ছাড়া এবাদাত করে জান্নাত পাওয়াটাও অসম্ভব। এইটাই সমাজকে বোঝাতে চাইছে না আলেমরা, বক্তারা এটাই ডিসকাস করতে চাইছে না। কারণ এটা যদি ডিসকাস করলে, এটাই ডিসকাস করলে তো আর দাওয়াত দেবেন না, বরঞ্চ 100 আয়াত পড়ে তার অনুবাদ শিখিয়ে আপনাদের অনুবাদ জানিয়ে দেবো, অসুবিধে নেই। 10টা হাদিসের এবারাত পড়ে দিলাম, অসুবিধে নেই, সময়টা পাস হয়ে গেল, আমারও নজরানা পকেটে চলে এলো। আগামী বছর আবার ইনশাল্লাহ কনফার্ম রিজার্ভেশন আবার আসবো। ফেরেশতারা ওই জন্য বলছে খা খা দাওয়াত খা। কি করে বার করতে হয় আমরা জানি। সরিষা গাছে যখন সরিষা হয় না, সরিষা বলে তো, সরিষা হলে কেউ বুঝতে পারে ওটা তেল, ওটা তেল, কেউ বলে ওটা তেল? তখনই বোঝা যায় যখন ঘানির ওপরে পড়ে। ওই জন্য গায়ে জুব্বা পরে মাথায় টুপি দিয়ে কোরআন হাদিসের বর্ণনা করে যাচ্ছি, মনে করছি বিরাট ভালো ওয়াজ, বিরাট ভালো ওয়াজ, কিন্তু ভেতরে আগুন লেগে আছে, ওটা আগুনই না ফেলে বোঝা যাবে না।
আল্লাহ পাক বললেন আদমের দিকে তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলেন, 30,000-এর হুজুর বসে আছে। আল্লাহ বললেন সেজদা করলে না কেন? ও কি বললো? আল্লাহ আমার এলেম আমাকে বাধা দিচ্ছে, আমার বিবেক আমাকে ধাক্কা মারছে। দেখেছেন? তাহলে শয়তানেরও এলেম ছিল, কথা বলে না তো, শয়তানেরও এলেম ছিল। আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে, তবে মনে রেখো আমি আল্লাহ তোমায় ছাড় দিলাম, তবে আমি আল্লাহ ছাড়ি না। আমি ছাড় দিলাম কিন্তু তোমাকে ছেড়ে দিইনি, মনে রেখে দিও। ফেরেশতা যাও, জিবরিল আমিন।